বন্ধুরা, রমজান মাস আসার আগে ইফতারের জন্য পেঁয়াজি পকোড়া বানানোর জন্য বাড়িতেই বেসন বানিয়ে নাও। তো আমি দেখো বানিয়ে নিয়েছি। বাড়িতেই বেসন বানানোর জন্য আমি কয়েক রকম ডাল আর চাল নিয়ে নিচ্ছি। তো যেই পরিমাণটা নেব সব সমান পরিমাণে নেব। 250 করে নিলে 250 করে সমস্ত উপকরণ নিও, আবার 100 গ্রাম করে নিলে 100 গ্রাম করে নিও। আমি এখানে 100 গ্রাম করে নিয়েছি। তো সমস্ত পরিমাণটা দেখে নাও আমি কি কি নিয়েছি। প্রথমে নিয়ে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডাল এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম। তারপর আমি নিয়ে নেব মুসুর ডাল। মুসুর ডালও নিয়ে নেব 100 গ্রাম। এরকম করে প্রত্যেকটা ডালই আমি 100 গ্রাম 100 গ্রাম করে নিয়ে নেব। এইবারে নিয়ে নিলাম অড়হর ডাল। এবার নিয়ে নিলাম এক বাটি চাল। আর চালটা তোমরা বাসমতি রাইস বা আতপ চাল যে কোনো নিতে পারো, আবার সেদ্ধ চালও নিতে পারো। তো এখানে আমি আতপ চাল নিয়ে নিয়েছি এক বাটি। তারপর নিয়ে নিলাম আর এক বাটি মুগের ডাল। তো সমস্ত উপকরণগুলোকে আমি ধুয়ে ভালো করে রোদে শুকনো করে নেব দুদিন ধরে। তো আমার একদিনেই শুকনো হয়ে গেছিলো, আমি দুদিন আমার লাগে না, রোদটা কড়া ছিল, তাই একদিনে কড়া রোদে আমি শুকনো করে নিয়েছি। সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে ধুয়ে আমি রোদে শুকনো করে নেব। তো দেখো সমস্ত উপকরণটা আমি নিয়ে নিলাম।
দেখো বন্ধুরা, ডালটা আমি ধুয়ে শুকনো করে নিয়েছি, একবারে খনখনে শুকনো হয়ে গেছে। এবার আমি এই ডালটা শুকনো করে নিলে ভালো আর কি, এ গুঁড়ানোটা ভালো হয়। এবার আমি নিয়ে নিলাম একটা মিক্সিং বোল, আর তাতে অল্প অল্প করে দিয়ে আমি এবারে বেসনটা তৈরি করে নেব। তো বন্ধুরা, এই বেসন কিন্তু অনেক দিন রয়ে যায়, পোকাও হবে না, কিচ্ছু হবে না। দরকার হয় আর একবার বেসনটা রেডি হয়ে গেলে রোদে দিয়ে দিবে, আর দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু আমি ডালটা শুকিয়ে নিয়েছি রোদেতে, আর আশা করি দিতে লাগবে না। তবুও চাইলে এখন তো রোদ খুব ভালো আছে, তো তোমরা চাইলে রোদে দিয়ে দিতে পারো। দেখো বেসনটা এখানে তৈরি হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। দেখাচ্ছি তোমাদেরকে কতটা মিহি হয়েছে। যতটা রোদে ভালো শুকনো করবে ততটা কিন্তু সুন্দর গুঁড়ানোটা হবে। তো দেখতেই পাচ্ছ হাতের মধ্যে কেমন মিলিয়ে যাচ্ছে। আর এটা চালার কোনো দরকার নেই, যদি চালো আরও ভালো হবে, আরও মিহি হবে। আমি কিন্তু চালছি না, আমি চাই একটু কুরকুরে মুড়মুড়ে খাওয়ার জন্য, একটু গোটা গোটা থাকলে ভালোও লাগে, বেশ দানা দানা থাকলে। তো সেরকম দানা দানা অতটা নেইও, তো যেটা আছে ওটা খুবই ভালো। তো না চাইলেও হবে, চাললে তোমরা চালতেও পারো, সেটা তোমাদের ব্যাপার। দেখো বন্ধুরা, বেসনটা রেডি হয়ে গেছে। তো চলো আবারও আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, যারা নতুন আছো চ্যানেলে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটাই দেখো কিন্তু। চলো টাটা।